ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ঘিরে বিতর্কের মাঝেই এবার বাতিল হলো নেট পরীক্ষা। মঙ্গলবারই দেশব্যাপী বিভিন্ন শহরে দু হাজার চব্বিশ সালের ইউজিসি নেট পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু সেই পরীক্ষাতেও বেনিয়ম ও গরমিলের অভিযোগ ওঠে। তারপরেই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। এই ঘটনার তদন্তভার তুলে দেওয়া হয়েছে সিবিআই এর হাতে। মঙ্গলবার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ ও জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য এই পরীক্ষা নেওয়া হয়েছিল। ন লক্ষেরও বেশি পরীক্ষার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরীক্ষায় বসেছিলেন। ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছিল। বুধবার শিক্ষামন্ত্রকের তরফে নেট পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএর তরফে জানানো হয়, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের কাছে National Cyber Crime Threat Analyst Unit কিছু সন্দেহজনক তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলি থেকে প্রাথমিকভাবে ইঙ্গিত পরীক্ষায় বেনিয়ম হয়েছে। তার জেরেই নেট পরীক্ষা বাতিল করে দেওয়া হয়। শিক্ষামন্ত্রকের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, নতুন করে আবার নেট পরীক্ষা নেওয়া হবে। তবে কবে সেই পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। নেট পরীক্ষায় কিভাবে দুর্নীতি হয়েছিল তার পর্দা ফাঁস হলো। পরীক্ষার আগের দিনই ফাঁস হয়ে যেত নেট পরীক্ষার প্রশ্নপত্র। ঘটনায় অভিযুক্ত অমিত আনন্দ নিজেই তা স্বীকার করে নিয়েছেন বলে দাবি করা হয়েছে পুলিশের তরফে। শুধুমাত্র তাই নয়, তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার বিনিময়ে এই প্রশ্নপত্র ফাঁস করা হয়েছিল বলে অভিযুক্ত স্বীকার করে নিয়েছে বলে খবর। প্রসঙ্গত, ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা পরীক্ষা নিটের দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রশ্নপত্র ফাঁস হওয়া থেকে শুরু করে মেধা তালিকা নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল। এই দুর্নীতি মামলায় গত সপ্তাহে বিহার থেকে পুলিশ তেরো জনকে গ্রেফতার করেছিল। সূত্রের খবর, সেই দুর্নীতির মাস্টার মাইন্ড হলেন অমিত আনন্দ। জানা গিয়েছে, অভিযুক্ত স্বীকার করে নিয়েছেন যে পরীক্ষার আগের দিন প্রশ্নপত্র ফাঁস করা হয়েছিল। প্রশ্নপত্রের জন্য তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা পড়ুয়াদের মাথা পিছু নেওয়া হয়েছিল। এর আগে গোটা রাত পড়ুয়াদের পড়ানোও হয়েছিল, যাতে সমস্ত উত্তর লিখে আসতে পারে পড়ুয়ারা। সূত্রের খবর, এর আগেও অভিযুক্ত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করত বলে খবর। উল্লেখ্য, গত চৌঠা জুন প্রকাশিত হয় নিট পরীক্ষার ফলাফল। তবে সেই তালিকায় প্রথম স্থান পেয়েছিল সাতষট্টি জন।
আর এরপরেই এই দুর্নীতির অভিযোগ ওঠে, যা গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। তারপরে এনটিএর তরফে গ্রেস মার্কস প্রাপ্ত এক হাজার পাঁচশো তেষট্টি জনের মার্কশিট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে যাদের পরীক্ষা বাতিল হয়েছে তাদের জন্য তেইশে জুন আবার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এর ফল প্রকাশ হবে তিরিশে জুন। তবে কাউন্সেলিং বাতিল করা যাবে না বলে জানানো হয়েছে আদালতের তরফে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। মঙ্গলবার জেতার পর প্রথমবার নিজের সংসদীয় এলাকা বারাণসীতে পা রেখেছিলেন তিনি। সেখানে তিনি রোড শো করেছিলেন, কিন্তু তাতেই ঘটে গেল বিপত্তি। প্রধানমন্ত্রীর কনভয়ের উপর কিছু একটা এসে পড়ে, আর তা নিয়েই চাঞ্চল্য সৃষ্টি হয়। মঙ্গলবার সন্ধে সাতটা নাগাদ বারাণসীতে কনভয় নিয়ে যাওয়ার সময় গাড়ির উপর কিছু একটা এসে পড়ে। ইতিমধ্যেই ঘটনার একটি ভাইরাল ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, চপ্পল ফেঁককে মার দিয়া কই। তবে ভিডিওটির সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। ঘটনার পরে প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষীর গাড়ির উপরে পড়া বস্তুটিকে সরিয়ে নেয়। ঘটনার পরেই প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু হয়ে গিয়েছে। ভিভিআইপির নিরাপত্তার প্রাচীর ভেঙে কি করে এমন ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তবে এ নিয়ে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বাহিনীর তরফে কিছুই জানানো হয়নি। ঘটনার তদন্ত শুরু হয়েছে। এর আগেও একাধিক নেতার উপর একাধিক জিনিস উড়ে এসেছে। এই তালিকায় রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পি চিদম্বরম, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আডবাণীর মতো রাজনীতিকরা। এবার সেই তালিকায় যুক্ত হলেন নরেন্দ্র মোদী। ছেলে ধরা সন্দেহে তিনজনকে গণপিটুনি দেওয়ার অভিযোগ বাসিন্দাদের বিরুদ্ধে। ঘটনায় এবার সতেরো জনকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার তোলা হবে আদালতে। গত কয়েকদিন ধরেই বারাসাত এলাকায় ছেলে ধরার গুজব রটেছে। এক বালকের মৃত্যুকে কেন্দ্র করে এই গুজব ছড়িয়ে পড়ে বলে অভিযোগ। সমাজ মাধ্যমেও জানিয়ে চর্চা চলছে। ওই বালকের মৃত্যুর সঙ্গে শিশু চুরি বা ছেলে ধরার কোনো সম্পর্ক নেই বলে আগেই জানিয়েছিল পুলিশ। তবুও শেষমেশ গুজব না থামায় ব্যবস্থা নিতে নামে বারাসাত থানার পুলিশ। ঘটনায় মোল্লাপাড়ায় এক ব্যক্তিকে ছেলে ধরার সন্দেহে গণপিটুনি দেয় জনতা। অন্যদিকে মডার্ন স্কুলের সামনে এক মহিলা এবং তার সঙ্গীকেও একইভাবে ছেলে ধরা মনে করে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, পুলিশের সামনেই ওই দুইজনকে টেনে হিঁচড়ে মারধর করা হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছিল যে তা সামাল দিতে পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করে।
আক্রান্ত তিনজনই হাসপাতালে চিকিৎসাধীন। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং ঘটনায় সতেরো জনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতের সংখ্যা আরও বাড়তে পারে। জম্মু কাশ্মীরে পুণ্যার্থীদের বাসের হামলায় উঠল এক যুবকের নাম। অভিযোগ, সেই যুবকই নাকি জঙ্গিদের পুণ্যার্থীদের বাসটি চিনিয়ে দেওয়ার কাজ করেছিল। শুধুমাত্র তাই নয়, জঙ্গিদের আশ্রয়েরও ব্যবস্থা সেই করে দিয়েছিল, এমনকি তাদের খাবার পর্যন্তও এনে দিয়েছিল। হামলায় কাজে লাগতে পারে এমন তথ্য সরবরাহ করেছিল জঙ্গিদের সেই ব্যক্তি। ইতিমধ্যেই সেই ব্যক্তির খোঁজ পেয়ে তাকে গ্রেফতার করেছে জম্মু কাশ্মীর থানার পুলিশ। অভিযুক্তের নাম হাকা, বয়স পঁয়তাল্লিশ। যদিও অভিযুক্তের বিরুদ্ধে সরাসরি হামলা চালানোর কিন্তু কোনো অভিযোগ নেই, তবে হামলা চালাতে জঙ্গিদের যে সে সাহায্য করেছে সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার দশ দিন পর রজৌরি থেকে সেই ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। হাকামের গ্রেফতারি এই মামলার একটি বড় সাফল্য বলেই দাবি করছেন জম্মু কাশ্মীর থানার পুলিশ। গত নয় জুন বৈষ্ণোদেবীর মন্দিরে যাবার পথে জম্মু কাশ্মীরের রিয়াসিতে পুণ্যার্থীদের একটি বাসে হামলা চালায় জঙ্গিরা। বাসটিকে লক্ষ্য করে চলে গুলি বৃষ্টি, যার ফলে বাসটি সোজা পড়ে যায় খাদে। ঘটনায় দশ জনের মৃত্যু হয়েছে, আহত অনেকেই। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হলো হাকামকে। জমির ধার থেকে উদ্ধার হলো মানবদেহের হাড়, কঙ্কাল এবং মাথার খুলি। ঘটনায় চাঞ্চল্য। বুধবার রাতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার নবগ্রামের শ্যামচাংড়ার এলাকায় এই ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম অঞ্চলের জৌগ্রাম শ্যামচাংড়া আদিবাসী পাড়া বাইপাসের কাছে দিবারবি কারখানার কাছে জাতীয় সড়ক সংলগ্ন রোডে কাজ চলাকালীন জেসিবি দিয়ে মাটি কাটার সময় শ্রমিকদের এই কঙ্কাল নজরে আসে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় মাটি কাটার সময় স্থানীয়দের নজরে আসে সেখানে একটি মাথার খুলি এবং কিছু হাড়গোড় পড়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরাই প্রথমে পুলিশকে খবর দেয়। জামালপুর থানার পুলিশ এসে নরকঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। জামালপুর থানা সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া নরকঙ্কাল বৃহস্পতিবার ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হবে। পাশাপাশি কিভাবে এখানে মানব কঙ্কাল এলো সে ব্যাপারে ইতিমধ্যেই জোরদার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সাত সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে বলে খবর।
খুন করে ফেলে গেছে নাকি মৃত্যুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ। ঘটনাস্থল রাম মন্দিরের কাছে একটি খালের পাড়। পুলিশ সূত্রে খবর, আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে একজন পড়ে আছে। ডাকাডাকি করলেও সাড়া পাওয়া যায় না তার। এরপর ইকো পার্ক থানায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশকে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই মৃতদেহ নাক, মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে, যদিও ওই মৃতদেহের পরিচয় এখনো জানা যায়নি। কি কারণে মৃত্যু খতিয়ে দেখা হচ্ছে। নির্জন জায়গা হওয়ায় কেউ কি মেরে ফেলে দিয়ে চলে গেছে নাকি এই মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ আছে, তা খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে কেশিয়াড়ি ব্লকের প্রতিবাদ এলাকায় জঙ্গলের মধ্যে গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তিকে দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কেশিয়াড়ি পুলিশ ঝুলন্ত মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য থানায় মৃতদেহ নিয়ে যায় কেশিয়াড়ির পুলিশ। তবে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, কেউ বা কারা খুন করে গাছের ডালে মৃতদেহ ঝুলিয়ে দিয়ে গেছে বলে অনুমান। বৃহস্পতিবার সকালে পন্তিবাদ এলাকার স্থানীয় মানুষ জঙ্গলে গেলে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তিকে দেখে এলাকায় খবর দিলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যদিও ঝুলন্ত ব্যক্তির শরীরে বিভিন্ন জায়গায় রক্তাক্ত দেখা যায়, পাশাপাশি মাটিতেও রক্ত পড়ে থাকতে দেখে পুলিশ ও স্থানীয় বাসিন্দারা। অনুমান করা হচ্ছে খুন করা হয়েছে। মৃত ব্যক্তির বাড়ি কেশিয়াড়ির বেগমপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম ধনঞ্জয় মুর্মু। যদিও পুরো ঘটনার সত্যতা যাচাইয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কেশিয়াড়ি থানার পুলিশ।